বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে গ্রামের নাম হচ্ছে সলকলমি, আর থানা হচ্ছে কোম্পানিগঞ্জ, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলোর যে সামনে থেকে দেখেন, এখানে এই যে কতগুলো পুকুর দেখতেছেন, এই যে পুকুর, আর এ হলো যে রাস্তা, এবং কি রাস্তার এপাশ, এই এ হলো যে রাস্তার দুই পাশ। এই যে এইখানে দেখেন একটি পুকুর আছে, এই হলো যে একটি পুকুর। আপনার এই যে রাস্তার অপর পাশে এই যে এখানে আরও আছে পুকুর অগল। তো এইখানে ওই যে অপর পাশে গাছপালা দেখা যায়, পুকুর দেখা যায়, মানে রাস্তার দুই পাশেই। এই যে রাস্তাটা, রাস্তার দুই পাশে মিলে টোটালে জায়গা আছে এখানে তিরিশ একরের মতন রেডিমেড প্রজেক্ট। তো রাস্তার দুই পাশে যারা আর রেডিমেড খামার প্রজেক্ট খোঁজেন তাদের জন্য ইনশাল্লাহ দেখতে পারেন, খুবই সুন্দর। আর জায়গাটা মূল্য কম আছে। রেডিমেড প্রজেক্ট, রেডিমেড খামার যারা খোঁজেন তাদের জন্য আর খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই জায়গাগুলো বর্তমানে রেডিমেড প্রজেক্ট হিসেবে আছে, এবং কি যতটুকু রাস্তা আসলে বিশাল আকারের সামনে রাস্তার মুখ। আমি যতটুকুর মধ্যে হাঁটতেছি আমার হাতের দুই পাশেই কিন্তু আপনারা পুকুর অগল। এই যে এইখানে এই একটা পুকুর, এই যে এ হলো যে একটি পুকুর দেখা যাচ্ছে, এবং কি ওই যে মাঝখানে একটা আইল দেখা যায়, এবং অপর পাশে ওই যে আরেকটি সীমানা দেওয়া আছে, ওই অপর পাশে গাছপালা লাগানো, এরপর যে কলা গাছ, এরপরে যে আরেকটা পুকুর আছে। এই যে এখানে আবার বিদ্যুতের পিলার আছে সামনে। আর এটা হলো যে রাস্তার অপর পাশে পুকুর। তো শাক সবজি তরু তরকারি যারা করবেন ইনশাল্লাহ করতে পারবেন। প্রজেক্ট খামার যেহেতু আপনার পুরোটাই আছে আপনার রাস্তার পাশে, আর বাড়ি করলে বাড়ি করতে পারবেন। ব্যবসা বাণিজ্য প্রজেক্ট খামার যেটাই করেন ইনশাল্লাহ করতে পারেন। বর্তমানে আছে প্রজেক্ট হিসাবে, মানে খামার হিসাবে আছে বর্তমানে। তো ইনশাল্লাহ যদি কেউ আপনারা ক্রয় করতে চান বড় দাগের প্রজেক্ট খামার, তারা দেখতে পারেন। এখানে জায়গা আছে টোটালে ওনার একই মালিকের তিরিশ একর জায়গা আছে, মানে তিন হাজার শতাংশ জায়গা আছে। এর থেকে উনি ভেঙেও বিক্রি করবে। যদি কেউ দশ একর, পনেরো একর, বিশ একর, পঁচিশ একর নিতে চান তাও নিতে পারবেন। এই যে রাস্তার ওই যে কতগুলো ছেলে দেখা যায় দেখেন, এই পর্যন্ত গেলে অপর পাশে কিন্তু পুরোটা মুখ, এই যে আরেকটি বড় পুকুর, যে অপর পাশে একটি মসজিদ, আর এই জায়গা দিয়ে এই যে প্রজেক্টের মাঝখান বরাবর একটি রাস্তা করছে ভিতরে যাওয়ার জন্য।
এ হলো যে ভিতরে যাওয়ার জন্য একটা রাস্তা করছে ফাঁকা রোড থেকে। আর ওই যে অপর পাশে একটি ঘর দেখা যায়, টিনে ঘর। এই হলো যে একটি টিনে ঘর দেখা যাচ্ছে। এই ঘরের কোনার পর্যন্ত মানে রাস্তা দিয়ে যাওয়ার পর আর ওই যে অপর পাশে একটি মসজিদ, এই যেটা কিন্তু একটা মসজিদ দেখা যাচ্ছে মসজিদের নিচ থেকে। আর অপর পাশে দেখেন এখানেও এই যে পুকুর টুকুর এগুলো এই। আর এই হলো যে আমি ফাঁকা রাস্তা থেকে নামছি। তো আপনারা দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এটা ভেঙেও বিক্রি করবে, দশ একর, পাঁচ একর, পনেরো একর, বিশ একর, পঁচিশ একর, তিরিশ একর একসাথে নিলেও নিতে পারবেন। যদি কেউ ভেঙে নিতে চান তাও নিতে পারবেন। আর যারা নেবেন এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র তেরো হাজার টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র তেরো হাজার টাকা। কিন্তু আমি আসলে কাগজপত্র দেখি নাই, আমাকে বলা হয়েছে যে সাবকাবলা রেজিস্ট্রি হবে। এখন সাবকাবলার জায়গা আপনারা যখন আসবেন এগুলো কাগজপত্র হাতে নিয়ে যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই দেখা হবে আপনারা, কারণ যেহেতু একটা সম্পদ কিনবেন কাগজপত্র অ্যাকুরেট যদি পান তাহলে অবশ্যই ক্রয় করবেন। তো এই সম্পূর্ণ জায়গা আপনারা মাপজোক করে নকশা দিয়ে আমিন দিয়ে তারপরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর যারা বড় জায়গা খোঁজেন আপনারা ইনশাল্লাহ দেখেন, যেহেতু এটা রেডিমেড একটি খামার, একটু প্রজেক্ট। এই যে অপর পাশে একটি পুকুর, এই যে এই পাশে পুকুর, বড় বড় পুকুর। আপনারা এগুলো চাইলে ভাগ করে করে ছোট করতে পারবেন। এই যে চাইলে আপনারা এগুলোর মাঝখান দিয়ে আরও ভাগ করে ছোট ছোট করতে পারবেন। ভিতরে ঢুকলে আরও আছে অনেক। এই যে ভিতরে ঢুকলে এই যে এখানে একটি পুকুর আছে এবং কি এটার পিছনে আরেকটি পুকুর আছে। আসলে অনেক সময় লাগবে, বড় জায়গা তো অনেক সময় লাগবে। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি আর কি। আর এই যে সামনে ওই যে মুরগের ফার্ম টার্ম দেখা যায়, আর ভিতরে যাব না। আসলে দুপুরবেলা আসছে, আমার কাছেও একটু ইয়ে লাগতেছে, মানে খিদে লাগে গেছে আর কি। তো খাওয়া দাওয়া করিও আসি নাই। তো কথা বলতে আপনারা জানেন আসলে এগুলো আমরা যেগুলো করি এগুলো পরিশ্রমের কাজ। অনেকে হয়তো ভিডিওগুলো দেখেন, আপনারা দূর দূরান্ত থেকে বসে দেখেন, কিন্তু আসলে এই ভিডিওগুলোর পিছনে অনেক পরিশ্রম আছে, অনেক শ্রম আছে। আমরা অনেক দূর থেকে জার্নি করে আসি, এই যে অনেক দূর থেকে জার্নি করে আসছি, প্রায় এক দেড় ঘন্টা বাইক চালায় জার্নি করে আসি, তারপরে এই এই জায়গাটার সন্ধান আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা যারা ইনশাল্লাহ আগ্রহী হবেন আপনারা কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করবেন। আর ইনশাল্লাহ যখন পছন্দ হবে কথাবার্তা বলবেন, আপনারা আসবেন, কখন আসবেন আমাদেরকে একটু জানাবেন।
আর দেশে প্রবাস থেকে যারাই ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আসলে এটা একটি বাউন্ডারি, পুরোটা বাউন্ডারি ঘেরাও করা, যদি একটু লক্ষ্য করেন আপনারা, সাজানো গোছানো পুরোটা বাউন্ডারি লক্ষ্য মানে ঘেরাও করা আছে। আর বর্তমানে রেডিমেড একটি প্রজেক্ট আছে, তা আপনারা চাইলে আপনাদের মনের মতো করে সাজা নিতে পারবেন। আর পাঁচ একর, দশ একর, বিশ একর, পনেরো একর যারা নিতে চান আপনারা ভেঙেও নিতে পারবেন। তো যারা নেবেন আপনারা প্রতি শতাংশ জায়গা মাত্র তেরো হাজার টাকা করে মূল্য দেওয়া হয়েছে। তা আপনারা ইনশাল্লাহ আসেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর যেহেতু কাগজপত্র জমি, আপনারা আসলে এক কপি কাগজপত্র আগে হাতে নিয়ে ভালো করে দেখবেন, তারপরে ইনশাল্লাহ একটা লেনদেনের প্রসঙ্গে আগাইতে হবে। আর যারা আমার নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের কাছে অনেক মানুষ আসে যারা জায়গা টাকা কেনার জন্য, বাড়ি কেনার জন্য। অনেকের সাথে আমার সাথে কথা হয়, অনেকে আমাকে বলে রাখে যে ভাই এরকম এই রেটে জায়গা পাইলে আমাকে জানাইন। আসলে ভাই আমরা জানানোর মতো সে সময় পাই না, কারণ আমাদের কাছে অসংখ্য কল আসে, অসংখ্য মানুষের সাথে যোগাযোগ হয়। আপনারা যদি কোনো জায়গা পছন্দ হয় আপনারা ভয়েস দিবেন বা আমাকে ইয়ের মধ্যে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন যে ভাই এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, একটু কথা বলেন। আর আরেকটা জিনিস, ভিডিও ছাড়াও আসলে আমাদের কাছে অনেক জায়গার সন্ধান থাকে, তা আমরা আসলে সব জায়গায় ভিডিও করার সন্ধান মানে ভিডিও করার সময় পাই না। যেমন এই জায়গাটা, আজকের এই জায়গাটা আমি প্রায় আজকে এক সপ্তাহ যাবৎ আমাকে বলতেছে, সময়ের জন্য আমি আসতে পারি না, আজকে আসলাম ইনশাল্লাহ আপনাদেরকে সন্ধানটা দেওয়ার জন্য। তো আমাকে আরও অনেক বড় বড় পার্টি বলে রাখছে বড় প্রজেক্ট পাইলে কম দামের ভিতরে দেখানোর জন্য। তা আশা করি যারাই নেবেন এটা দেখানোর সাথে সাথে পছন্দ হয়ে যাবে, যেহেতু রেট টেট তুলনামূলকভাবে কম আছে। আপনারা আশা করি দেখানোর সাথে সাথে যে কোনো মানুষ পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর পুরোটা এরিয়া জুড়ে কিন্তু ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার মুখ আছে প্রায় প্রায় আধা কিলো মতন ফাঁকা রাস্তার মুখ সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এ হলো যে ফাঁকা রাস্তাটা দেখেন, খুবই সুন্দর রাস্তা, ক্লিয়ার। এবং কি সামনে গেলে বাজারঘাট বেশি একটা দূর না, এই এক কিলোর মতো সামনে গেলে বাজার টাজার আছে। তো রাস্তার এই পাশ এই পাশ দুই পাশ, এ হলো যে রাস্তা, এ হলো যে মানুষজনগুলো দেখতেছেন, এই মানুষজনগুলোর এ পাশ এ পাশ দুই পাশ।